আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসার শুভকামনা জানাচ্ছি। তার সঙ্গে সকলকে জানাচ্ছি গুড মর্নিং, কারণ আজকের ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। সকালে নাস্তার প্রিপারেশন চলছে। তো আজকে সকালবেলা আমরা পরোটা খাবো। তো আমি সব সুন্দর করে ভাজ করে নিয়েছি, এখন এক এক করে বানিয়ে নেব। আসলে পরোটা গরম গরম খেতেই ভালো লাগে। তো সবার যখন খাওয়ার টাইমটা হয়ে যায় ঠিক সেই মুহূর্তে আমি বানানো শুরু করি। তাছাড়া পরোটা যদি বানিয়ে রেখে দিই তাহলে লেগে যায়। চেষ্টা করি এক এক দিন এক এক রকম নাস্তা দেওয়ার। আসলে একঘেয়েমি এক ধরনের নাস্তা আমারও খেতে ভালো লাগে না। যখন শরীর ভালো থাকে তখন চেষ্টা করি একটু বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে দেওয়ার। তো গত দিনে খেয়েছিল রুটি, আজকে এজন্য পরোটা বানিয়ে নিচ্ছি। তাছাড়া তুর্য আজকে বাসায় আছে, আজকে ওর পরীক্ষা ছিল না। তো তুর্য সাধারণত যখন স্কুলে যায় ভাত খেয়ে যায়। সকালের নাস্তাটা বন্ধের দিনে ও শুধু ভালোভাবে আমাদের সঙ্গে খেতে পারে, তা না হলে সকালবেলা ওকে ভাত খেয়ে আমি পাঠিয়ে দিই। তো এখন আমি পরোটা ভেজে দিচ্ছি। একসঙ্গে যদি অনেকগুলো বানিয়ে একটার পর একটা রেখে দিই তাহলে লেগে যাবে। তো আগে ভেজে আমি বাবাকে দেব, কারণ বাবার খাওয়ার সময় হয়েছে। গত ব্লগে আমি আমার শ্বশুর আর শাশুড়ির জন্য দোয়া চেয়েছিলাম। তো আমার ইউটিউব পরিবারের অনেকেই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, আর মন থেকে আপনাদের সকলের জন্য রইল অনেক ভালোবাসার দোয়া। আজকে পরোটার সঙ্গে আমরা খাবো মিক্সড সবজি, যেটা আমি রান্না করেছি আলু, বেগুন, ফুলকপি, গাজর, পেঁপে, তারপর সিম দিয়ে। আর তার সঙ্গে আছে আমার ছোটো ননদের পাঠিয়ে দেওয়া সেমাই। তো আমি এদিকে বানাচ্ছি আর আমার বর কিন্তু কয়েকটা ভেজে নিল। অলরেডি ওরা তিনজনে টেবিলের মধ্যে খেতে বসেছে, বাস একটা ভাজার বাকি ছিল, সেটা আমি এখন ভেজে নিচ্ছি।
শীতকালীন সবজি আমার খুব ভালো লাগে। আপনারা তো প্রায় টাইম হয়তোবা খেয়াল করেছেন আমরা বেশ পরিমাণে কিন্তু সবজি রান্না করি। আসলে আমরা ভাত দিয়ে সবজি না, সবজি দিয়ে ভাত খাই। আর তারপর শীতকালীন সবজি তো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আমার খুব ভালো লাগে শীতকাল। তো পরোটা নিয়ে আমিও চলে এসেছি টেবিলে। আমার পছন্দের সবজি, তার সঙ্গে পরিবারের সঙ্গে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তুরাবিকে মিস করতেছিলাম। তো আমার এই কেতলিটা ওয়ালটনের, আর এটা কিন্তু 2 লিটারের। আমি কেন বলছি, সিদ্দিকা কাবির গত এক ব্লগে কমেন্ট করে জানতে চেয়েছিল যে এটা কোন কোম্পানির আর কত লিটারের। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য।
সূর্য সবজি নাওনি বাবা? নিছো? কেমন হয়েছে সবজি?
আপনারা চাইলে নিতে পারেন এই কেতলিটা, ওয়ালটনের খুব ভালো সার্ভিস দেয় কিন্তু। আমার বেশ কয়েক বছর হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়নি। আচ্ছা, গত ব্লগে আমি যে পাস্তা ঢেলে রেখেছিলাম এই জারের মধ্যে, তো সামিয়া মাহবুব 4967 আইডি থেকে উনি জানতে চেয়েছে যে আমি এগুলো কোথা থেকে নিয়েছি। তো আমি এগুলো লোকাল মার্কেট থেকে নিয়েছি। আসলে যখনই আমি এই জারগুলো দেখাই কমেন্ট কেউ না কেউ করে, এগুলো লোকাল মার্কেট থেকেই আমি নিয়েছিলাম। তো অসংখ্য ধন্যবাদ। আর এদিকে খেয়াল করেন আমি কি করতেছি, দুধের মধ্যে থেকে ননি তুলে নিচ্ছি, যেই ননি দিয়ে আমি ঘি বানাই। গত এক ব্লগে, যেই ব্লগে আমি ঘি বানিয়েছিলাম সেটা অনেক পুরনো ব্লগে একজন কমেন্ট করেছিল যে ননিটা কিভাবে তোলেন সেটা একটু দেখানোর জন্য। তো আজকে একটু দেখিয়ে দিলাম। যখন বেশ পরিমাণে হয়ে যায় তখন আমি ঘি তুলে নিই। আর ঘি কিভাবে তুলি সেটা তো বেশ কয়েকবার আমি ব্লগে শেয়ার করেছি। অসংখ্য ধন্যবাদ। জেরিনা খানম আইডি থেকেই উনি আসলে রিকোয়েস্ট করেছিল। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। আর এদিকে সকাল সকাল আমি বাজার তুলে নিচ্ছি, বেশ পরিমাণে বাজার নিয়ে এসেছে। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, শীতকালে আমাদের শরীর বলেন, গাছের পাতা বলেন কীরকম হয়ে যায়, কিন্তু সবজিগুলো এত তরতাজা থাকে যে বাজারে গেলেই সবজি দেখলে মনে হয় সব সবজি তুলে নিয়ে আসি। আচ্ছা, কি কি সবজি নিয়ে এসেছে আমি তো বের করে নিচ্ছি, আপনারাও একটু দেখুন। এই পর্যায়ে এসে আমি একজনের কমেন্ট পড়ব। গত ব্লগে কমেন্ট করেছিল ফাতেমা আক্তার আইডি থেকে। কমেন্টটা ছিল এরকম, আসসালামু আলাইকুম, আমরা কেউই শতভাগ সঠিক নই। মজার বিষয় হলো অন্যের কাছে শতভাগ সঠিকতা আশা করি, আপনার দুর্ভাগ্য, আপনি এই হতভাগা দেশে জন্মেছেন, যে কারণে আপনাকে এরকম প্রশ্নের উত্তর দিতে হলো। কখনোই কোনো মানুষ সকলের প্রিয় হতে পারে না। আপনার সততাকে সম্মান জানাই। চাইলে আপনি সত্যকে আড়াল করে ঘুরিয়ে পেঁচিয়ে জবাব দিতে পারতেন। আসলে গত ব্লগে টাইটেল ছিল যে আমার ননদ কেন বাসায় আসে না, তো এটা আসলে একজন আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিল, তো সেই ভিডিও দেখেই কমেন্ট করেছিলেন। আরও কিছু লাইন আছে যেগুলো আমার খুব ভালো লেগেছে। যেহেতু প্রত্যেকটা লাইন আমার ভালো লেগেছে, এজন্য আমি এই লাইনগুলো আপনাদেরকে পড়িয়ে শোনাবো। আচ্ছা, আগে একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আপনারা খেয়াল করেছেন আমি কি করতেছি? বেগুনে যে বটা আছে সেটা কেটে ফেলে দিচ্ছি, কারণ এগুলো কাটা বেগুন। তো কাটা বেগুনের মধ্যে কাটা থাকে, অন্য বেগুনের গায়ে কাটা ফুললে তখন বেগুনটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যার কারণে আমি এইভাবে কেটে ফেলে দিচ্ছি। রক্তের অক্ষরে লিখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, যে কখনো করে না বঞ্চনা। প্রত্যেকটি শব্দের মধ্যে আমাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা কিন্তু জুড়ে আছে, যেটা খুব সুন্দরভাবে প্রত্যেকটা লাইনের মাধ্যমে ফুটে উঠেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আচ্ছা, এদিকে আমি কিন্তু তরকারি কুটে নিয়েছি অফ ক্যামেরায়, আর ওই যে সকালে পরোটা খেয়েছিলাম সেই সবজিটা বাটির মধ্যে নিয়ে নিলাম। সিম রান্না করব, আর তার সঙ্গে গতকাল রাত্রেবেলা আমি মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছ রান্না করব আলু আর ফুলকপি দিয়ে। তো প্রথমে আমি সিম রান্না করে নিচ্ছি। খেয়াল করেন সব সিম কিন্তু রান্না করা হচ্ছে, কারণ আমরা সবজি খুব বেশি খাই। গত ব্লগের টাইটেল দেখে আর কিছু কথার উপরে অনেক আপুরা অনেক কথা বলেছে, আমার খুব ভালো লেগেছে। আসলে জীবনটা কিন্তু সহজ না, যদিও জীবনটা সহজ না, কিন্তু আমাদেরকে কিন্তু সহজ করে মানিয়ে নিতেই লাগে। কখনো ধৈর্য ধরে, কখনো ক্ষমা করে, কখনো বা ঝরে পড়া পাতার মতো অশ্রু ঝরিয়ে ধৈর্য ধরে। তো কথা বলতে বলতে আমি সিম কিন্তু তুলে দিয়েছি, আর সিমটা আমি চুলার মধ্যে দিয়ে দিলাম। আর ইলেকট্রিক চুলার মধ্যে আমি এখন মাছ রান্না করে নেব। তো প্রথমে আমি জিরা ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, আর লবণ দিয়ে হলুদ দিয়ে এখন আলু আর ফুলকপি একটু ভেজে নেব। গত ব্লগে নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু বলেছে যে আপু তোমার ব্যক্তিগত প্রশ্ন তোমার নিজের লোকেরাই করে।
অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর একদম ঠিক বলেছ আপু, আমার ব্যক্তিগত বিষয়ে কমেন্ট করে আমার কিন্তু নিজের লোকেরাই, সেটা আমিও খুব ভালোভাবে বুঝতে পারি। ইভেন আমার বড় আমাকে বলে। আসলে আমি আমার কাজ আর নিজের ইচ্ছার প্রতি সৎ থেকেই কিন্তু প্রত্যেকটা দিন শুরু করি, যার সাক্ষী আমি আর আমার আল্লাহ। আর মানুষের মুখে তো হাত দেওয়া যায় না, যার যেরকম মন মানসিকতা সে সেরকমভাবেই চিন্তা করবে। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু মাছের তরকারি রান্না করে নিয়েছি, আপনারা হয়তো বা খেয়াল করেছেন। এখন আমি রসুন ফোড়ন দেওয়ার পরে রসুন আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে পালং শাক রান্না করে নিচ্ছি। আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করতেছি। অন্যান্য সময় তো আপনারা দেখেন যে আলু দিয়ে আমি ভাজি করি, আজকে শুধু শাক আমি ভাজি করব। পালং শাক আমার খুব পছন্দ, সেটা পালং শাকের যে কোনো রেসিপি হলেই হলো। এদিকে আমার বর চলে এসেছে, আজকে ও একটু তাড়াতাড়ি এসেছে কারণ বাসায় একটু কাজ আছে। তো দুধ নিয়ে এসেছে, ডিপ ফ্রিজে রেখে দিচ্ছে। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, আমার বর যেহেতু তাড়াতাড়ি এসেছে তো ও আবার নিয়ে এসেছে সিঙ্গারা। তো আমি তুর্যকে বললাম যে সিঙ্গারাগুলো একটু বের করে নিতে। আর 12টার দিকে তো হালকা পাতলা খাওয়া হয়, যার কারণে ও সিঙ্গারা নিয়ে এসেছে আমার পছন্দের হোটেল থেকে। গত ব্লগে জাহিন মোবারক 1221 আইডি থেকে একজন আপু কমেন্ট করেছিল, আর এই আইডিটা আপুর ছেলের। আপু অবশ্য কমেন্টে বলেছে। আপুর কমেন্ট পড়ে যেটা বুঝতে পারলাম, আপু খুব ভালোবেসে আমার ভিডিও দেখে, কিন্তু আলসেমির কারণে আপু কমেন্ট করে না। যদিও আপু গত দুবার কমেন্ট করেছে। তো আপু অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। এদিকে আমার বর কি করতেছে খেয়াল করেছেন? সে ছাদের মধ্যে চাদর ধুয়ে দিচ্ছে, বাবার রুমের বিছানার চাদর।
নাও নাও, ওটা ছিঁড়ে নাও।
আর বাবা এদিকে গাছের কমলা ছিঁড়ে নিচ্ছে। আমি এই ভিডিওটা করিনি, করেছিল আমার ছেলে।
দাও দেখি।
আমি তখন নিচে কাজ করতেছিলাম। গতকালকে সেরকম রোদ ওঠেনি, আজকে হালকা রোদ উঠেছে, যার কারণে সবাই ছাদের মধ্যে। বাবার শরীরটা গতকালকে একটু খারাপ হয়ে গিয়েছিল, আজকে সকালেও কিন্তু খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, বাবাকে ছাদে নিয়ে এসে বসানো হয়েছে।
কেমন?
তুর্য বাবাকে জিজ্ঞেস করলো যে কমলা খেতে কীরকম, তো বাবা বলল ভালো তো, তুমিও খাও। এদিকে আমার বরের চাদর ধোয়া হয়ে গিয়েছে, আর আমিও কিন্তু চলে এসেছি ছাদে, কারণ নিচে কেউ নাই। তো নিচের কাজ তাড়াতাড়ি শেষ করে আমি ছাদে এসেছি, কারণ ছাদে একটু কাজ করব। বাদাম ভেজে নিয়ে এসেছি, এই বাদামগুলো ভালো করে এখানে ঝেড়ে নেব।
তুর্য বাদামগুলো ছাড়তে লাগবে। আর তুমি।
আর এদিকে তুর্য কবুতরের খাবার ঢেলে নিচ্ছে। সকালবেলায় নিয়ে এসে এগুলো রেখে দিয়ে আমার বর গিয়েছিল কলেজে। তো এখন দুপুরের ঠিক আগে আগে আমরা ছাদে এসেছি, তো ভাবলাম কবুতরের খাবারও দেওয়া হবে, তার সঙ্গে খাবারটা ঢেলে নেওয়া হবে। তো কবুতরগুলো নামতেছে না, কারণ ওদেরকে দুটোর দিকে খাবার দেওয়া হয়, আর এখনও কিন্তু একটা বাজেনি। তো তারপরও আমার বর সিটি দিয়ে দিয়ে তাদেরকে নামালো, যদিও সবগুলো এখনও বের হয়ে আসেনি। তো আমি এদিকে বাদামগুলো খুব ভালোভাবে ঝেড়ে নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমি ঠিক সেইভাবে পারতেছি না। তো যতটুকু পারি, তারপর আমার বর করে দিয়েছিল অবশ্য। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব। তার আগে খেয়াল করেন কবুতরগুলো কিন্তু বারবার উড়ে যাচ্ছে আর নেমে আসতেছে। ওদের মনের মধ্যে কিন্তু এখনও ভয়, সেই ভয়টা এখনও কেটে উঠতে পারেনি, কারণ ওই যে বিড়াল এসেছিল, আমার মনে হয় এখনও মাঝে মাঝে বিড়াল আসে, যার কারণে ওরা ভয় থেকে এখনও বের হতে পারেনি। এদিকে খেয়াল করেন মাশাআল্লাহ ফুলগুলো কি সুন্দর লাগছে, আমার তো চিপে চিপে আদর করতে ইচ্ছে করতেছে। তো আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন, মন থেকে আপনাদের সকলের প্রতি রইল অনেক ভালোবাসা আর দোয়া। এদিকে আমাদের মিষ্টি কুমড়ো গাছের ফুল ফুটেছে, মাশাআল্লাহ প্রথম ফুল ফুটেছে। মিষ্টি কুমড়া ধরবে কিনা জানি না, তবে শাক কিন্তু দুবার আমরা কেটে খেয়েছি। ঝিঙ্গা গাছ যেদিন কেটে দেওয়া হয়েছিল, তো যেই ঝিঙ্গাগুলো শুকিয়ে গিয়েছিল সব আমি এই টেবিলের মধ্যেই রেখে দিয়েছিলাম, তো টেবিলেই আছে। আসলে কি হয়েছে, পাশের বাসার একজন আন্টি উনি কিন্তু চেয়েছিল, তো আমি যখনই ছাদে আসি ওনাকে কিন্তু মনে মনে খুঁজি।
আজকে উনি ছাদে উঠেছিল, ওনাকে আমি একটা ঝিঙ্গা দিয়েছি। উনি চেয়েছিল যে পুরো ঝিঙ্গার বিচি করবে দেখে, আর বাকিগুলো এই টেবিলের মধ্যেই আছে।
না, শুধু না, শুধু ব্যাগটা দাও, নিচে রাখো, ব্যাগটা দাও একটু।
এখন আমি একটা কাজ করব, আপনারা একটু খেয়াল করেন আমি কি করছি। এটার জন্য আমার বর আমাকে একটু বকা দিল। বকা দিল বলতে কি হয়েছে, আমারই অবশ্য বকামি। আমি ছিদ্র যে করেছি একটু খেয়াল করেন আমি কি করতেছি। নিয়ে এসেছি রসুন, যে রসুনের গাছ হয়েছে, আর কিভাবে রসুনগুলো লাগিয়ে দিচ্ছি।
সুন্দর করে গাছটা যেন বের হয়ে থাকে, পুরো রসুনটাই ঢুকিয়ে দাও।
আমি আর আমার ছেলে দুজনে মিলেই লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু বেশি গাছ ভেঙে যাবে তো, করে দাও না।
তো এই যে ছিদ্র করেছি এগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গিয়েছে। তো আমার বর আর তুর্য দুজনে মিলে মাটি ঢোকাতে গিয়ে বারবার মাটিগুলো ছিদ্র দিয়ে পড়ে যাচ্ছিল। তো আমার বর আমাকে বলতেছিল যে এত বড় ছিদ্র করে, আসলে আমি বুঝতেই পারিনি যে এত বড় বড় ছিদ্র হয়ে যাবে। গত ব্লগে রকেয়া বেগম কমেন্ট করে উনি জানতে চেয়েছে যে গাছের মধ্যে আমরা কি খাবার দেই, কারণ আপুর ছাদ বাগানে গাছের মধ্যে সেরকম ফল হয় না। তো প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আপু আমরা ছাদের মধ্যে গাছের খাবার হিসেবে যেটা দেই সবজির বাছন, আর মাঝে মাঝে ভাত যদি নষ্ট হয়ে যায় তাহলে বাসি ভাত দেই। আর বাড়ির ভিতরে যে গাছগুলো আছে, I mean indoor plant, সেগুলো চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি এগুলো দিয়ে থাকি। এখন আমরা সবাই মিলে একটু বসেছি, কাজ শেষ হয়ে গিয়েছে। তো বাবা আমাকে বলতেছে যে মা তুমি তো অনেকগুলো গাছ লাগিয়েছো। তো আমি জিজ্ঞেস করলাম আপনি গণেছেন কয়টা গাছ? তো বলতেছে অনেক দিন আগে গণেছি, এখন আর গণিনি, কারণ অনেক বেশি গাছ হয়ে গিয়েছে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি দুপুরের খাবার রেডি করে নেওয়ার জন্য। আচ্ছা, একজনের কমেন্ট পড়ব, ইকরা আহমেদ, উনি কমেন্ট করে জানতে চেয়েছিল যে আমার বরেরা কয় ভাই বোন, I mean আমার শ্বশুরের কয় ছেলে কয় মেয়ে। তো আমার বরেরা 4 বোন 4 ভাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। তো তরকারি তুলে নিয়েছি, ধনে পাতাগুলো আজকে চাটনি করিনি, তুরাবির বারান্দায় শুকানোর জন্য দিয়েছি, ওটা কালকে করে নেব। আর পালং শাক, সিম আর ফুলকপি আলু দিয়ে মাছ, এই ছিল আমাদের দুপুরের খাবার।
এই জন্য গন্ধটা ভালো আর কি।
তো আলহামদুলিল্লাহ খুব মজা করে আমরা খেয়েছি, কারণ ফুলকপি বাসায় বাবা আর তুর্য খুব বেশি পছন্দ করে।
লেবুটা
তো খেতে খেতে আমার ছেলে আবার বলতেছে যে ফুলকপি বেশি করে পাতলা ঝোল করবা। তো এদিকে চলে এসেছে একদম সন্ধ্যার পরে।
গত এক ব্লগে আমি দেখিয়েছিলাম যে মিষ্টি খুব ভালো লেগেছিল আমার ফ্রেন্ডের দোকানে। তো এই কথাটা আমি গ্রুপের মধ্যে বলেছি দেখে দুজন ফ্রেন্ড এসে মিষ্টি দিয়ে গিয়েছে। তো আবারও অসংখ্য ধন্যবাদ মিষ্টি খাওয়ানোর জন্য। যদিও আমি ফোনে তোকে ধন্যবাদ জানিয়েছি, ভিডিওর মাধ্যমে আরেকবার জানিয়ে দিলাম। সত্যি খুব ভালো লেগেছে আমার এই মিষ্টিটা, আর দ্বিতীয়বার খাওয়ার পরে আরও মজা লেগেছে। আজকের মতো এই পর্যন্ত। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আরও অনেক কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।